रहने को घर नहीं, सोने को बिस्तर नहीं, रहने को घर नहीं, सोने को बिस्तर नहीं, अपना खुदा है रखवाला, अब तक उसी ने है पाला। अपना खुदा है रखवाला, अब तक उसी ने है पाला। रहने को घर नहीं, सोने को बिस्तर नहीं, रहने को घर नहीं, सोने को बिस्तर नहीं, अपना खुदा है रखवाला, अब तक उसी ने है पाला। अपना खुदा है रखवाला, अब तक उसी ने है पाला। দেখে রাখার মালিক আল্লাহ, ভালো রাখার মালিক আল্লাহ। যাদের নেই তারা কি মারা যায়? তারাও বেঁচে থাকে, বাঁচায় রাখে কে? আল্লাহ। যারা কুঁড়ে ঘরে থাকে তারা বিলাসবহুল ভবনের সামনে দিয়ে হেঁটে গেলে মনে করে কি, যারা এই দালানে থাকে তাদের ভিতরে না জানি কত সুখ, তারা না জানি কত সুখী, তাদের ভিতরে কত শান্তি, তারা না জানি কত শান্তির ঘুম ঘুমায়। আবার যারা এই দালানে থাকে তারা কুঁড়ে ঘরের সামনে দিয়ে হাঁটে আর মনে মনে ভাবে, যারা এই কুঁড়ে ঘরে থাকে তারা না জানি কত সুখে আছে, তাদের ভিতরে কত যেন শান্তি, তারা শান্তিতে ঘুমায় রাতে, না যেন কত সুখী তারা। আসলে সুখী কারা? যারা এই বহুতল ভবনে থাকে তারা, নাকি যারা কুঁড়ে ঘরে থাকে তারা? যারা এই ধরনের ভবনে থাকে তাদের সুখ হচ্ছে অন্যরকম। তারা দামি ডাইনিং টেবিলে, দামি ডিনার সেটে খাবার নিয়ে বসে, অথচ মাপা খাবার খায়। আবার কোনো কোনো ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে এমনও হয় খেতেই পারে না। আর যারা কুঁড়ে ঘরে থাকে তারা সকালে ঘুমের থেকে উঠে এক থালা পান্তা ভাত, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে, বাসি তরকারি দিয়ে পেটটা ভরে খেয়ে যায়। আবার রাতে বাসায় আসে, সেই সকালের মতোই পেটটা ভরে ভাত খেয়ে আরামে একটা ঘুম দেয়। তাদের ঘুম হয় শান্তির ঘুম। আর যারা এরকম বিলাসবহুল ভবনে থাকে, তারা কিন্তু সবাই যে শান্তিতে থাকবে এমন কথা নেই, কারণ এদের মাঝেই এমনও জালিয়াত আছে। মানুষের বড়দের খাবারে তো ভেজাল মিলায় মিলায়, বাচ্চাদের খাবারেও ভেজাল মিলাচ্ছে। বাচ্চাদের প্রতিটা খাবারের মধ্যে ভেজাল, বিষ, এক কথায় বিষ। বাচ্চাগুলোকে খাওয়ালে ধীরে ধীরে বাচ্চাগুলো বড় কোনো অসুখে বা বড় কোনো রোগের পরে একটা সময় পড়েই যায়। বাচ্চাদের মুখে বিষ তুলে দেয় বাবা মা, আর না দিয়ে তো মানে না খাওয়া তো পারা যায় না, তাই না? বাচ্চাদের তো খাওয়াতে হবেই। তাহলে যারা খাদ্যদ্রব্যে ভেজাল মিশায়, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা অন্যের কি বলে ওটাকে, অন্যের হক নষ্ট করে, তারা বেশি দিন কিভাবে ওই দালানের মধ্যে শান্তিতে ঘুমাতে পারে? এর মধ্যে কথা আছে, কিছু লোকের আবার নাকি পাপ সয়ে যায়। হ্যাঁ, তারা বছরের পর বছর, যুগের পর যুগ পাপ করে, আবার বেশ ভালো থাকে। তাদেরকে আল্লাহ ধরে একবারে একবার টান দেয়। আর যারা কুড়ে ঘরে থাকে, এই যে পেটটা ভরে ভাত খায়, রাতে শান্তিতে ঘুমায়। কেন ঘুমায়? কারণ তারা যে পেটটা ভরে ভাত খায়, এই ভাতের জন্য মাথার ঘাম পায়ে ফেলে। তারা কোনো পাপাচার করে না, তারা খাদ্যদ্রব্যে ভেজাল মিশায় না, তারা অন্যের হক নষ্ট করে না, অন্যেরটা লুটপাট করে খায় না। তাই তারা শান্তিতে ঘুমাতে পারে, শান্তিতে খেতে পারে, শান্তিতে বসত করতে পারে। আর এই বিলাসবহুল ভবনে যারা থাকে, তারা না উপর থেকে চাকচিক্য মনে হয় যেন কত সুখে তারা, তারাই তারা, কিন্তু না, তারা আবার কুড়ে ঘরে যারা থাকে তাদের দেখে ভাবে, আরে কত যেন শান্তিতে আছে। ঠিকই কুড়ে ঘরেই শান্তি থাকে যদি মেহনতের কামাই খায়, হক হালালি কামাই খায়, মানুষের হক নষ্ট না করে, জীবনের মূল্যায়ন করতে জানে যারা, মানুষের জীবনের মূল্যায়ন করতে জানে যারা, তারাই ভালো থাকে। ঠিক বললাম না? যার নেই সেও বাঁচে, কারণ বাঁচানোর মালিক আল্লাহ। আল্লাহ যদি বাঁচায় কেউ মারতে পারে না। ঠিক বললাম না বন্ধুরা?